নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আলোচনা করছি দুর্বাসসঃ অভিশাপঃ নাটক থেকে MCQ। তোমরা জানো এই নাটকে 5 নম্বর বরাদ্দ আছে। তো তোমরা যদি আজকের এই ভিডিওটি কমপ্লিট করতে পারো তাহলে এখান থেকে তোমরা 5 নম্বর পেয়ে যাবে আশা রাখি। তো একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখো। প্রিয় ছাত্রছাত্রী, উচ্চমাধ্যমিক সংস্কৃত 3rd semester সিলেবাসের অন্তর্গত একটিমাত্র নাটক দুর্বাসসঃ অভিশাপঃ থেকে MCQ আলোচনা হচ্ছে। তোমরা জানো যে এই নাটকে 5 নম্বর বরাদ্দ আছে, অর্থাৎ আজকের এই ভিডিও যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো তাহলে এখান থেকে তোমরা 5 নম্বর পেয়ে যাবে। তো এবার আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, দুর্বাসসঃ অভিশাপঃ নাটকটির উৎস কি? অপশন দেখো, রামায়ণ, মহাভারত, অভিজ্ঞান শকুন্তলম, দশকুমার চরিতম। নিশ্চিতভাবে গ নম্বর, অভিজ্ঞান শকুন্তলম। 2 নম্বর, অভিজ্ঞান শকুন্তলম নাটকটির লেখক কে? ভাস, কালিদাস, ভবভূতি, নীলমাধব। উত্তর হবে কালিদাস। 3 নম্বর, দুর্বাসসঃ অভিশাপঃ পাঠ্যটির কেন্দ্রীয় নারী চরিত্র হল প্রিয়ংবদা, অনসূয়া, শকুন্তলা, অদিতি। উত্তর হবে গ, শকুন্তলা। 4, দুর্বাসসঃ অভিশাপঃ পাঠ্যটির কেন্দ্রীয় পুরুষ চরিত্র হল দুষ্যন্ত, মারীচ, কর্ণ, সারঙ্গরব। উত্তর হবে ক, দুষ্যন্ত। 5, শকুন্তলার সখীরা হলেন ড্যাশ, প্রিয়ংবদা অনন্যা, অনসূয়া প্রিয়ংবদা, অনসূয়া প্রিয়াঙ্কা, প্রীতি অনন্যা। উত্তর হবে খ, অনসূয়া প্রিয়ংবদা। 6, শকুন্তলা দুষ্যন্তের কোন মতে বিবাহ হয়েছিল? অপশন, প্রজাপতি, রাক্ষস, গান্ধর্ব, ব্রহ্ম। উত্তর হবে গ, গান্ধর্ব। 7, কে শকুন্তলাকে অভিশাপ দেন? কর্ণ, দুষ্যন্ত, দুর্বাসা, মারীচ। উত্তর হবে দুর্বাসা। 8, শকুন্তলার কার সঙ্গে বিবাহ হয়? দুষ্যন্তের, শারদ্বতের, সারঙ্গরবের, কর্ণের। এটা তোমরা জানো যে ক নম্বরটা হবে দুষ্যন্তের। 9 নম্বর, দুষ্যন্তকে সাধু, ভবঘুরে, রাজা, অমাত্য। উত্তর হবে রাজা। 10, কার হাত থেকে পুষ্পপাত্র পড়ে গিয়েছিল? অপশন, শকুন্তলার, প্রিয়ংবদার, অনসূয়ার, অদিতির। উত্তর হবে গ, অনসূয়ার। 11, দুর্বাসা কেমন স্বভাবের ঋষি? কোমল স্বভাবের, চঞ্চল স্বভাবের, দুষ্ট স্বভাবের, কোপন স্বভাবের। উত্তর হবে ঘ, কোপন স্বভাবের। 12, দুষ্যন্ত শকুন্তলাকে কি উপহার দিয়েছিলেন? আংটি, মালা, চুড়ি, ফুল। উত্তর হবে ক, আংটি।
13, দুষ্যন্ত কোথায় ফিরে গেছেন? অপশন গুহায়, বনে, নগরে, স্বর্গে। উত্তর হবে গ, নগরে। 14, অভিজ্ঞান শকুন্তলম কোন জাতীয় রচনা? অপশন ভান, নাটক, প্রকরণ, ব্যয়ক। উত্তর হবে খ, নাটক। 15, শকুন্তলার পালক পিতা হলেন মারিচ, দুর্বাসা, কণ্ব, উগ্রশ্রবা। উত্তর হবে কণ্ব। 16, কে দুর্বাসার জন্য পাদ্যার্ঘ্যের ব্যবস্থা করছিল? অপশন অনসূয়া, প্রিয়ংবদা, শকুন্তলা, অদিতি। উত্তর হবে ক, অনসূয়া। 17, শকুন্তলা কার কথা চিন্তা করছিলেন? অপশন পিতার, মাতার, ভাইয়ের, স্বামীর। উত্তর হবে ঘ, স্বামীর। 18, দুর্বাসা সাপের অবসান ঘটানোর জন্য কি দেখানোর কথা বলেছিলেন? অপশন ছবি, প্রমাণপত্র, অভিজ্ঞান অলঙ্কার, বিবাহের চিহ্ন। উত্তর হবে গ, অভিজ্ঞান অলঙ্কার। 19, শকুন্তলা কাকে অবমাননা করেছিলেন? দুষ্যন্তকে, দুর্বাসাকে, কর্ণকে, মারিচকে। অবশ্যই হবে খ, দুর্বাসাকে। 20, কার ভাগ্যদেবতার পূজা হবে? শকুন্তলার, প্রিয়ংবদার, অনসূয়ার, প্রিয়ংবদা ও শকুন্তলার। উত্তর হবে ক, শকুন্তলার। 21, শকুন্তলা কিসের মতো বসে আছে? পাথরের, ছবির, উন্মাদের, শিশুদের। উত্তর হবে খ, ছবির। 22, সামান্য বিচ্যুতি হলে ক্রোধে ফেটে পড়েন দুষ্যন্ত, কর্ণ, দুর্বাসা, শকুন্তলা। এটা হবে গ, দুর্বাসা। 23, মহাকবি কালিদাস কোন গ্রন্থ থেকে দুষ্যন্ত শকুন্তলার কাহিনীটি সংকলন করেছেন? অপশন রামায়ণ, স্বপ্নবাসবদত্তম, দশকুমার চরিতম, মহাভারত। উত্তর হবে ঘ, মহাভারত। 24, মহর্ষি কর্ণের, এখানে বানানটা মিস্টেক আছে, কর্ণের হয়েছে, এটা কর্ণের হবে। মহর্ষি কর্ণের প্রথম সংকল্প কি? অপশন তপস্যা করা, সিদ্ধিলাভ করা, সংসার ধর্ম করা, কন্যাকে গুণবান পাত্রে সমর্পণ করা। উত্তর হবে গ, কন্যাকে গুণবান পাত্রে সমর্পণ করা। 25, অয়মহং ভো উক্তিটি করেছিলেন রাজা দুষ্যন্ত, মহর্ষি বিশ্বামিত্র, রাজর্ষি জনক, ঋষি দুর্বাসা। এটা হবে ঘ, ঋষি দুর্বাসা। 26, শূন্য হৃদয়া পদের অর্থ হল বুদ্ধিহীনা, শান্ত, অন্যমনস্কা, বিবেকহীন। উত্তর হবে গ, অন্যমনস্কা।
27, প্রকৃতিবক্র পদটির সংস্কৃত প্রতিশব্দ লেখো। অপশন প্রত্যাগম্য, পতিতম, স্বভাবকুটিল, আকৃতি বিশেষ। উত্তর হবে গ, স্বভাবকুটিল। 28, অভিশাপ প্রশমনের উপায় প্রথমে কে জেনেছিল? শকুন্তলা, প্রিয়ংবদা, দুষ্যন্ত, কর্ণ। উত্তর হবে খ, প্রিয়ংবদা। 29, অভিজ্ঞান শব্দের অর্থ হল? অপশন স্মারকচিহ্ন, বিশেষ জ্ঞান, অভিশাপ, অভিনন্দন। উত্তর হবে ক, স্মারকচিহ্ন। 30, রক্ষিতব্যা খলু প্রকৃতি পেল বা প্রিয় সখী, বক্তা হলেন প্রিয়ংবদা, দুষ্যন্ত, মেনকা, অনসূয়া। উত্তর হবে ঘ, অনসূয়া। 31, কো নামাস্ন দকেন নবমালিকাং সিঞ্চতি, বক্তাকে? অনসূয়া, প্রিয়ংবদা, শকুন্তলা, দুষ্যন্ত। উত্তর হবে খ, প্রিয়ংবদা। এরপর দেখো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, বলা হয়েছে শূন্যস্থানধর্মী বহু বিকল্পীয় প্রশ্নোত্তর। দেখো 32 নম্বর, ননু উটজ সন্নিহিতা ড্যাশ। এখানে মানেটা তোমাদের বুঝতে হবে, মানেটা কি এই শব্দটার? ননু উটজ সন্নিহিতা মানে কুটিরের কাছেই আছেন। কে আছেন? উত্তর হবে গ, শকুন্তলা। 33, অলম এতাবদ্ভি ড্যাশ। অলম এতাবদ্ভি মানে অনেক তোলা হয়েছে। কি তোলা হয়েছে? অবশ্যই এই যে ক নম্বরটা হবে কুসুময়ী মানে ফুল। 34 নম্বর দেখো, এই দুর্বাসা সুলভ কোপা ড্যাশ, রাজা, মন্ত্রী, ঋষি, দেবতা। তিনি একজন রাজা, ক নম্বরটা হবে। 35, শকুন্তলা ড্যাশ ওপর মুখ রেখে বসেছিল। কিসের উপর মুখ রেখে বসেছিল? বালিশের, হাঁটুর, বিছানার, হাতের। ঘ নম্বরটা হবে হাতের। 36, দুর্বাসা শকুন্তলাকে ড্যাশ দিয়েছিল। কি দিয়েছিল? কথা, উপহার, অভিশাপ, শিক্ষা। উত্তর হবে গ, অভিশাপ। 37, অভিশাপ দিয়ে দুর্বাসা ড্যাশ কি করেছিল? চলে গিয়েছিল, বসেছিল, দাঁড়িয়েছিল, তপস্যা করেছিল। উত্তর হবে ক, চলে গিয়েছিল। এরপর দেখো আবার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। স্তম্ভ মেলাইতে হবে। দেখো ক স্তম্ভ, খ স্তম্ভ। ক স্তম্ভে প্রথম প্রশ্ন দেখো, শকুন্তলার স্বামী, শকুন্তলার স্বামীকে দুষ্যন্ত, এই যে সি নম্বর। তারপর শকুন্তলার পালক পিতা কে? কর্ণ, ডি নম্বর সঙ্গে মিল আছে। তারপর 3 নম্বরের সঙ্গে দেখো শকুন্তলার সখী, এটা হবে বি, অনসূয়া। 4 নম্বর শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন, এটা হবে এ। তাহলে এই অনুযায়ী সঠিক বিকল্পটি হলো খ, এটা ঠিক। 1-এর সি, 2-এর ডি, 3-এর বি, 4-এর এ।
পরের প্রশ্ন দেখো, দুষ্যন্তকে বিদায় দিয়েছিল, এটার সাথে হবে ডি নম্বর, ঋষিরা। 2, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন দুর্বাসা, এই দুইয়ের সঙ্গে এ নাম্বার মিল আছে। তারপর 3 নম্বর, শকুন্তলাকে আংটি দিয়েছিলেন দুষ্যন্ত, বি নম্বর হবে। 4 নম্বর, শকুন্তলার দায়িত্ব নিয়েছিলেন সি নম্বর, কর্ণ। তাহলে এখানে উপযুক্ত বিকল্পটি হলো ক নাম্বার, 1-এর ডি, 2-এর এ, 3-এর বি, 4-এর সি। তারপর দেখো আবার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ, বিবৃতি ও কারণের সঠিক সম্পর্ক নির্ণয় করো। বিবৃতি এবং কারণ দেওয়া আছে, এটা সঠিক সম্পর্ক নির্ণয় করতে হবে। দেখো বিবৃতি এ, শকুন্তলার মন তার নিজের মধ্যে নেই, এটা কিন্তু ঠিক। কারণ আর দুষ্যন্ত তাকে রেখে রাজধানীতে ফিরে গেছে, এই দুটি কথাই ঠিক আছে। তো এখানে উত্তরটা হবে এ ও আর উভয়ই ঠিক এবং আর এ এর সঠিক কারণ, অর্থাৎ ক নম্বরটা। তারপরে প্রশ্ন দেখো, বিবৃতি এ, প্রিয়ংবদা অনসূয়া শকুন্তলার প্রাণপ্রিয় সহচরী, কথাটা কিন্তু ঠিক। তারপর কারণে কি দেওয়া আছে? আর সকলে মিলে একসাথে গান গায়, এটা কিন্তু ঠিক নয়। তাই এখানে হবে গ নম্বর অপশান, এ ঠিক আর ভুল। তারপরে দেখো আবার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ, সত্য মিথ্যের মাধ্যমে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। দেখো 42 নম্বর কোশ্চেন, দুর্বাসা শান্ত স্বভাবের ঋষি, এটা কিন্তু ভুল, কারণ দুর্বাসা ক্রোধী ঋষি। 2 নম্বর, দুষ্যন্ত গুণবান পুরুষ, এটা ঠিক। তারপর 3 নম্বর, শকুন্তলা কোমল হৃদয়া নারী, এটাও ঠিক। 4 নম্বর, অনসূয়া মিষ্টভাষিনী, এটা কিন্তু ঠিক নয়। তাহলে 2 3 ঠিক আর 1 4 ভুল। তাহলে কোথায় আছে? এই যে গ নম্বর অপশন, 2 3 সত্য, 1 4 মিথ্যা। তারপর 43 নম্বর, দুষ্যন্ত ও শকুন্তলার গান্ধর্ব মতে বিবাহ হয়, এটা ঠিক, অর্থাৎ সত্য। তারপর 2 নম্বর, দুষ্যন্ত সন্ন্যাসী ছিলেন, এটা ভুল। 3 নম্বর, অনসূয়া শকুন্তলার সখী ছিল, এটা ঠিক। 4 নম্বর, শকুন্তলাকে অভিশাপ দিয়েছিলেন দুর্বাসা, এটাও ঠিক। তাহলে শুধু 2 নম্বর মিথ্যা, 1 3 4 সত্য, 2 মিথ্যা। তাহলে দেখো কোথায় লেখা আছে, এই যে খ নম্বর অপশন, 1 3 4 সত্য, 2 মিথ্যা।
আবার কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ। দেখো, ঘটনাক্রমের মাধ্যমে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কয়েকটা ঘটনা তুলে দেওয়া আছে, সেটা ক্রমানুযায়ী আমাদের সাজিয়ে নিতে হবে। তাহলে দেখো কি লেখা আছে, অতিথিরূপে দুর্বাসা আশ্রমে উপস্থিত হন, দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়, প্রিয়ংবদা অনসূয়া ফুল তুলছিল। 4 নম্বরে বলা আছে শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন। এই যে চারটি বাক্য দেওয়া আছে এটাকে সাজিয়ে লিখতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের 2 নম্বরটা আগে হবে, দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়। তারপরে 3 নম্বরটা হবে প্রিয়ংবদা অনসূয়া ফুল তুলছিল। তারপরে হবে 1 নম্বরটা, অতিথি রূপে দুর্বাসা আশ্রমে উপস্থিত হন। তারপরে হবে 4 নম্বরটা, শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে আমাদের ক নম্বর অপশনটা ঠিক। তারপরে প্রশ্ন দেখো 45 নম্বর। আমরা প্রথমে বাক্যগুলো পড়ে দেখব যে কোনটা ক্রমানুযায়ী হবে। 1 নম্বর, বাম হাতের ওপর মুখ রেখে শকুন্তলা বসে আছেন। 2 নম্বর, শকুন্তলাকে আংটি পরিয়ে দুষ্যন্ত ফিরে গেছেন। অনসূয়ার হাত থেকে ফুলের সাজি পড়ে গেল। 4 নম্বর, দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিলেন। এই যে চারটি বাক্য আছে তার মধ্যে 4 নম্বর বাক্যটি প্রথমে হবে, অর্থাৎ 1 নম্বরে আসবে যে দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিলেন, এটি প্রথমে আসবে। তারপরে আবার 3 নম্বরটি হবে অনসূয়ার হাত থেকে ফুলের সাজি পড়ে গেল, তারপরে এটি, মানে এটা হবে 2 নম্বর। তারপরে এই যে 2 নম্বর যেটা দেখা যাচ্ছে শকুন্তলাকে আংটি দিয়ে দুষ্যন্ত ফিরে গেছেন, এটা হবে 3 নম্বর। আর 4 নম্বর হবে এটা 1 নম্বরটা। এভাবে সাজিয়ে নিতে হবে, অর্থাৎ নিচ থেকে 1 2 3 4 কোথায় আছে? এই যে ঘ নম্বর অপশান 4 3 2 1। আবারও আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। কি বলা আছে? প্রদত্ত অনুচ্ছেদ পড়ে প্রশ্নগুলির উত্তর দাও। দেখো অনেকটা ইংরেজিতে আনসিনের মতো, যে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এটা পড়ে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। তো দেখো এখানে প্রশ্নটা দেওয়া আছে 46 নম্বর, যে অনসূয়া শব্দের অর্থ কি? হিংসা, অহিংসা, বুদ্ধিমতী, দূরদর্শিনী। অনসূয়া শব্দের অর্থ কিন্তু অহিংসা, অর্থাৎ খ নম্বর অপশন। তারপর 47 নম্বর, প্রিয়ংবদা তাকেই বলা হয় যে, অপশন প্রিয় কথা বলে, অপ্রিয় কথা বলে, কম কথা বলে, বোবা। অবশ্যই ক নম্বরটা হবে প্রিয় কথা বলে। 48 নম্বর, রাজস্বী বলতে কার কথা বলা হয়েছে? অপশন কর্ণ, মারিচ, একলব্য।
দুষ্যন্ত।
উত্তর হবে গ। তো বন্ধুরা, আজকের এই আলোচনা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওখানি বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে সকলেই এর দ্বারা উপকৃত হতে পারে। ধন্যবাদ।